অলংকার শপিং কমপ্লেক্সের সম্মানিত সভাপতি, মার্কেটের উন্নয়নের দ্বারা জনাব জামাল ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন, আমাদের সহ-সভাপতিবৃন্দ, সদস্য, আমাদের সেক্রেটারি, আমাদের সদস্যবৃন্দ, আমাদের সামনে সারিতে ফজলু ভাই, মমতাজ ভাই, আমাদের কামাল ভাই, আমাদের হুমায়ুন ভাই, হেলাল ভাই, আমাদের সব ভাইকে উদ্দেশ্য আমি বলতেছি, সবাইকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা জানেন, দীর্ঘদিন আগে আমরা যখন কমিটিতে আসছিলাম, অডিয়েন্স থেকে একটা বক্তব্য নেওয়া হয় নাই, আর কেউ বক্তব্য দেওয়ার সুযোগ পায়নি। আজকে দুঃখজনক হলেও সত্য, আমার আনন্দ লাগতেছে। আজকে আপনারা শুনতেছেন, আপনারা বলতেছেন, আমরা শুনতেছি। আপনারা যাই মনে আসে, যাই কিছু মনে আসে, আপনারা বলবেন, আমরা শুনবো, অবশ্যই আমরা শুনবো। আমাদের মমতাজ ভাই বলেছে যে এখানে আমাদেরকে বসানো নাই, আমাদেরকে বসাইছে, আমাদেরকে এখানে বসা নাই, এটা হলো বাঁশের শেড। এখানে যত বাঁশ দিতে পারবেন আপনারা এখানে দিবেন। এই জন্য আপনাদের সামনে বলছি, আপনারা বাঁশ দিতে হলে আপনারা সামনে তাকায়া তাকায়া বাঁশ দিতে হবে। যদি সামনে তাকায়া বাঁশ দিতেন, কাকে বাঁশ দিলেন তা তো দেখবেন না। আমি এই জন্য বলবো, আজকে আমাদের এখানে একটা শক্তিশালী বিরোধী দল না থাকা অবস্থায় 5 তারিখের পরে আমরা এখানে আপনার একটা ভালো বিরোধী দল ছিল না। আমরা নিজেরা এই কমিটির সভাপতি, সেক্রেটারি এদের বিরোধিতা করে এদেরকে কোনো অন্যায় কাজ থেকে বিরত রেখেছি, কোনো অন্যায় কাজ করতে দেওয়া হয় নাই। ইনশাল্লাহ মরণ পর্যন্ত যদি কখনো এই মার্কেটে আবার সেবা করার সুযোগ পাই, এখানে কোনো দুর্নীতিবাজকে রাখা হবে না। আর যদি কেউ দুর্নীতি করতে চায়, ওকে সাবধান করে বলতে দিতে চাই, ওইখানে এই শপিং মলে আগে যাকে 97 টাকা দুর্নীতি করে, লক্ষ টাকা দুর্নীতি করে এই মাস থেকে এই মার্কেটে বিতরণ করেছি, ওই ধরনের চোর বাটপারকে এই মার্কেটে আর জায়গা দেওয়া হবে না। যদি আমাদের মাঝে কেউ যদি দুর্নীতি করে থাকে, আপনাদের কাছে যদি সত্য প্রমাণ থেকে থাকে, আপনারা আমাদেরকে দিবেন, ওকে আপনাদের সামনে কঠোর শাস্তি দেব। যদি দিতে না পারি, এই মার্কেটে আর ব্যবসা করবো না। আপনারা জুতোর মালা গলায় দিয়ে এই মার্কেট থেকে আমাদেরকে বিতরণ করবেন। এখানে 96 লক্ষ টাকা দুর্নীতি হয়েছে, পরিষদ দখল হয়েছে, পার্কিং দখল হয়েছে, সব কিছু হয়েছে। আমাদের আমলে এমন কিছু হয়েছে বলে আপনারা জানতে পারবেন না। এখানে উন্নতি, উন্নতি বলতে চান, আমরা বাথরুমের 5 লক্ষ টাকা দিয়ে উন্নতি করেছি। আমরা অফিস শুধু না, এই পার্কিং উন্মুক্ত করেছি। আমরা এই পার্কিং আমরা রং করেছি, আমরা সিসি ক্যামেরার আওতায় নিয়ে আসছি, সম্পূর্ণ আপনাদের, আমাদের টাকা। আমার বাবার ঘর থেকে এখানে 1 টাকা ব্যবহার হয় নাই। আপনারা আমাদেরকে আগামীতে এইভাবে সহযোগিতা করবেন, আমরা আপনাদের পাশে থাকবো, আমরা আপনাদের পাশে থাকবো, আপনারা আমাদের পাশে থাকবেন। এই বলে আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। অলংকার শপিং মার্কেটের উন্নয়ন অগ্রগতি আরো দীর্ঘ হোক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।